Hi guys, welcome to the Ramakrishna Primary Health Care. আমি আজকে কটা টেস্ট বলে দেব। ওই টেস্টগুলো আমরা প্রত্যেক মহিলারই করানো দরকার, কেননা আজকাল আমাদের ইন্ডিয়াতে ব্রেস্ট ক্যান্সারের সংখ্যাটা অনেক বেড়ে যাচ্ছে। সো 6 থেকে 7টা আমি টেস্ট বলে দিই, ওই টেস্টগুলো করে রাখবেন প্রত্যেক বছর। যারা 25 বছর উপরে মহিলা আছেন, সবাই এটা করাতে হয়। যেমন CBC और LFT, KFT, thyroid profile, lipid profile, CA 15.3 और CA 72.4। ওই টেস্টগুলো সব মহিলারাই করে রাখবেন প্রত্যেক বছরে একবার। আর টেস্টগুলো অত কস্টলি নয়, 1-2 হাজারের মধ্যে এই টেস্টগুলো হয়ে যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন প্লিজ।